আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে পঁচিশে জুলাই, রোজ বৃহস্পতিবার। তবে দীর্ঘ কয়েকদিন বাংলাদেশের কিছু সমস্যার কারণে আপনারা জানেন যে আসলে বাংলাদেশে যে ইন্টারনেট ব্যবস্থা সেটি বন্ধ করে দেওয়া হয়েছে। এই কারণে কিন্তু আমি আপনাদের আপডেট দিতে পারিনি যে বাংলাদেশের ভুট্টার বাজারগুলো, সেগুলো কিন্তু আপনাদের জানাতে পারিনি। আসলে বাংলাদেশে শুধু ইন্টারনেটই বন্ধ ছিল না, মোটামুটিভাবে সব কিছুই ক্রয় বিক্রয় এইসব কিছু কিন্তু বন্ধ ছিল। আর বিশেষ করে দেখা যাচ্ছে যে কারফিউ আইন জারি করার কারণে কিন্তু বাংলাদেশের যে কৃষিখাতগুলো এগুলা কিন্তু অনেকগুলা ক্ষতিগ্রস্ত হয়েছে। কারণ অনেক কৃষকরা তাদের কৃষি পণ্যগুলা সময় মতো বিক্রয় করতে না পারার কারণে কিন্তু অনেকগুলা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো যাই হোক, আপনারা কে কেমন আছেন, কে কোথায় থেকে ভিডিও দেখতেছেন, সর্বোপরি যেহেতু বাংলাদেশের বড় একটি ধাক্কা চলে গেল এই মুহূর্তে, আপনারা সবাই এই বিষয়ে অবগত রয়েছেন। আপনারা আপাতত সবাই শারীরিকভাবে সুস্থ আছেন কিনা বা সর্বোপরি ঠিক আছেন কিনা এটি অবশ্যই জানাবেন। কারণ হচ্ছে এটা আমার একটি নৈতিক দায়িত্ব যে আপনাদের খোঁজ খবর নেওয়া, যদিও অনেক দিন থেকে আপনাদের খোঁজ খবর নিতে পারতেছি না। এই কারণে আপনারা যদি একটু কমেন্ট করে বলতেন যে আপনারা কে কেমন আছেন এবং আপনাদের অঞ্চলে ভুট্টা ক্রয় বিক্রয় হচ্ছে কি হচ্ছে না এবং কত করে রেট, সর্বোপরি যদি আপনারা এসব একটু বলতেন তাহলে আমার একটু উপকার হতো। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে কয়েকদিন ভিডিও আপলোড করার না করার কারণে কিন্তু চ্যানেলটা অনেকটা ডাউনের দিকে যাচ্ছে। আপনারা জানেন যে আসলে ভিডিও যদি না দেওয়া হয় সেটা চ্যানেলটা ডাউন হয়ে যায়। তাই আপনারা যদি একটু কষ্ট করে একটু লাইক বেশি দিতেন এবং ভিডিওটি পুরোটা দেখতেন তাহলে মনে হয় চ্যানেলটা একটু আবার উপরের দিকে নেওয়া সম্ভব হবে আপনাদের সহযোগিতায়। তবে যাই হোক, আমাদের সর্বোপরি যে মেইন যে কাজটি সেটি হচ্ছে ভুট্টার বাজার জানা। তবে কাল থেকে আমাদের অঞ্চলে ভুট্টা ক্রয় বিক্রয় আলহামদুলিল্লাহ শুরু হয়েছে, গাড়ি চলাচল কিছুটা শুরু হয়েছে। তবে গাড়ি ভাড়ার বেশি হওয়ার কারণে কিন্তু আসলে যে পরিমাণে দাম সেটা হাতে রেখে কিন্তু ভুট্টা ক্রয় করতেছে ব্যবসায়ীরা। অর্থাৎ একটা ভুট্টার বর্তমান যে বাজার, যদিও বিশ টাকা বেশি দামে ক্রয় করা যেত, সেটি কৃষকদের না দিয়ে সেটি গাড়িদের দিচ্ছে। কারণ হচ্ছে গাড়ি ভাড়া যেখানে ছিল সতেরো হাজার টাকা, সেখানে কিন্তু সাতাশ হাজার আঠাশ হাজার করে না হলে যাচ্ছে না। এ কারণে কিন্তু ইফেক্টটা আপনার কৃষকের যে মূলধনটা এখন গাড়ি গাড়িয়াল পাচ্ছে। কারণ গাড়িয়ালরা চাচ্ছে না যে আসলে এই রিস্কের মধ্যে ঢাকা শহরে ঢোকার জন্য। তারপরও যাই হোক, যেহেতু ব্যবসায়ীরা চালাক, তারা তাদের মতো করে কৃষকের যে দামটা সেটা এখন গাড়ির উপর চাপিয়ে দিয়ে তারা গাড়ি নিয়ে যাচ্ছে। যাই হোক, সর্বোপরি আজকে যে বাজার সেটি হচ্ছে যে তেরোশো টাকা গাড়ি লোড হচ্ছে। এর আগে কিন্তু মানে পাঁচ ছয় সাত দিন আগে কিন্তু বারোশো ষাট সত্তর আশি টাকার মতো গাড়ি লোড হচ্ছিল। কিন্তু সর্বোপরি যে বিষয়টি আমি লক্ষ্য করলাম যে বর্তমান সময় আসলে ভুট্টা চাষ করতে গেলে অনেক কিছু চিন্তা করে ভুট্টা চাষ করতে হবে। সে বিষয়টি যে আপনারা অবশ্যই এইবার যদি ভুট্টা বপন করেন সেটি আগে থেকে সচেতন হবেন। কারণ হচ্ছে ভুট্টা কিন্তু বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা ডিস্টেন্স হচ্ছে তো এই ভুট্টার কালারের উপর ডিপেন্ড করে। অর্থাৎ যে ভুট্টা লাল কোয়ালিটি, সে দানা ভালো, সেটির দাম কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি, মানে স্বাভাবিক ভুট্টার চেয়ে প্রায় তিরিশ চল্লিশ টাকা বেশি। অর্থাৎ এটার চাহিদাটাই অনেক রকম, অন্যরকম। আর যেগুলো সাদা কালার, কালার ভালো না, বিভিন্ন ভেড়া মানে আপনার মাথা ভেঙে গেছে, সেসব ভুট্টার কিন্তু বাজারগুলো একদমই কম। আপনারা অনেকেই হয়তোবা জানেন যে ভুট্টার কোয়ালিটির উপর কিন্তু দাম হয়। আর এইবার কেন জানি আপনার কালারের উপর ডিপেন্ড করেও দাম হচ্ছে। যে লাল কালার যেটা, সেটা বিশ তিরিশ চল্লিশ টাকা বেশি দিয়ে নিচ্ছে, সেটা বাজারের সাথে কোনো স্বাদ নেই।
তাই এরপরে ভুট্টা চাষ করলে অবশ্যই এই দিকটা খেয়াল করে ভুট্টা চাষ করবেন। তবে ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।